লাতিমের এই সরকারকে বাতিল করা উচিত লাতিমের এই সরকারকে বাতিল করা উচিত আমাদেরকে বলি দিয়ে আমাদের লাশের ওপরে এই রাজ্যের পালা বদল চাইছে এই মুহূর্তে এক্সক্লুসিভ খবর দুর্নীতি না করেও দায়ী নিতে হলো প্যানেল বাতিল কান্নায় ভাসলেন চাকরি পাপকরা আলাদা করা গেল না যোগ্য অযোগ্যদের হাইকোর্টের রায় বহাল রাখল দেশের শীর্ষ আদালত এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট বাতিল হল পঁচিশ হাজার যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন তিন মাসের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে এদিকে সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পর কান্নাই ভেঙে পড়লেন দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম কি করে জানবো সেই সময় দুর্নীতি হয়েছে দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদের অন্যায় করলো অন্যরা আর চরম দায় নিতে হচ্ছে আমাদের দুর্নীতি না করেও দায় নিতে হলো সংসারে বাচ্চা এবং মা বাবা আছে কি করে চলবে আমাদের সংসার এই বিষয়ে কে কি বললো শোনাবো বিস্তারিত ব্যুরো রিপোর্ট ডমকল এম কে টিভি আপনার স্বপ্নের বাড়িতে টাইলস মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে

একটা নতুন রাজনৈতিক দল আবার ক্ষমতা পেতে চাইছে তারপরে এনআরসি করব সিএ করব মুসলিম ভাগাবো নানা রকম ইস্যু সামনে আসবে না মোট কথা সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডকে হাতিয়ার করে যেমন তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায় এসেছে আমাদের লাশের ওপর আমাদের এই চাতিকে আমাদের উপর বিজেপি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে আর তার দোষার হয়েছে সিপিএম ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য পশ্চিমবাংলায় ১৬ সালে। এসএসসির নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্ট বাতিল করল হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বললো যে এটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য এক বছর গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট কত টাকা খেয়েছে হাজার হাজার জীবন করতে পারলো না ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যতা পাশে দাঁড়ালো না অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকুরি প্রার্থীরা চাকুরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখপুল শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের অপদার্থতায় এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের কার্যত বার করে দেওয়া উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারল তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সেটাই জরুরি ছিল সুপ্রিম কোর্ট এখনো সে ব্যাপারে কিছু বলেনি বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয় মন্ত্রীর দপ্তরে বসে থাকবে সরকারের দপ্তরে বসে থাকবে টাকা পাহাড় করবে তারা ছাড় পাবে আর যোগ্য ছেলে মেয়েরা বাতিল হবে এ কখনো হতে পারে না সরকারের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে অবিলম্বে দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে